প্রিয় দর্শক, বাংলাদেশ এমন একটি দেশ যেখানে কয়েকদিন পর পরেই একটা নতুন টপিকস নিয়ে আলোচনা হয়। কয়েকদিন আগেও খুবই ভাইরাল একটা টপিকস, সেটা হচ্ছে Rafsan the sotovai। তিনি একজন ফুড ব্লগার, তাকে ব্যক্তিগতভাবে আমারও ভালো লাগে। তিনি তার নিজের ইচ্ছা মতো বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে, বিভিন্ন ব্লগ বানায়, এটা আসলে ম্যাটার না। যাই হোক, যার মূল কথায় যাই, আসলে খবরের মধ্যে Rafsan the sotovai Iftikharul Rafsan, তার বাবা মূলত ঋণ খেলাফির দায়ে আসলে তাকে রিট করা হয় বা এরকম নোটিশ করা হয়। এটা নিয়ে কিন্তু বেশ কিছু গণমাধ্যমে নিউজ করা হয় এবং তার ফলশ্রুতিতে তিনি কিন্তু লাইভে এসে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। সেখানে কিন্তু তিনি বলেন যে আসলে পড়ালেখা করে তেমন মানে তিনি যেটা বোঝাতে চাচ্ছিলেন যে পড়ালেখা না করেও যে শুধুমাত্র কন্টেন্ট তৈরি করেও লাখ লাখ টাকা পিতামাতাকে দেওয়া যায়, এই বিষয়ে বলছিলেন। অনেকে কিন্তু অনেকভাবে এই বিষয়টিকে নিয়েছেন। অনেকেই বলছেন যে শুধু শুধু পড়ালেখা না করে যদি শুধু কন্টেন্ট বানিয়ে যদি লাখ টাকা ইনকাম করে আসলে পিতামাতার যোগ্য সন্তান হওয়া যায়, তাহলে পড়ালেখা করার দরকারই বা কী। অনেকে আবার বলছেন যে কথা তো বাস্তব, কারণ একজন কন্টেন্ট ক্রিয়েটর লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, হয়তো তারা সাধারণ চাকরি বাকরি করে এরকম ইনকাম করতে পারে না। আসলে মোরাল অফ the story হচ্ছে যে দুনিয়া কিন্তু চালায় যারা শিক্ষিত মানুষ তারাই চালায়, এটা বুঝতে হবে। আপনি হয়তো দেখেন যে ক্ষমতার আসনে বা বিভিন্ন চেয়ারে কিন্তু অনেক সময় মূর্খরা বসে থাকে, কিন্তু এই মূর্খরা ব্রেন ধার নেয় কার কাছে? ওই শিক্ষিতদের কাছ থেকে। আমরা তাদেরকে বুদ্ধিজীবী বলি, যারা বুদ্ধি বিক্রি করে চলে, তারা মূলত এই মূর্খরা আছে জন্যই কিন্তু বুদ্ধি বিক্রি করে চলতে পারে, নাহলে কিন্তু চলতে পারতো না। তো যাই হোক, আজকের আমাদের টপিক ছিল যে Rafsan the sotovai সম্পর্কে। এটি কিন্তু বেশ জোরালো একটা টপিকস। যারা যেখান থেকে দেখছিলেন, আসলে Rafsan the sotovai সম্পর্কে আপনাদের কি মন্তব্য আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং তার সম্পর্কে যে বিভিন্ন নেগেটিভ মন্তব্যগুলো আছে সেটি সম্পর্কে কিন্তু আপনি আপনার মন্তব্য জানাতে পারেন যে তিনি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কেমন, এবং তিনি যে কথাটা বলেছেন যে পড়ালেখা না করেও শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েটর ক্রিয়েট করে কিন্তু পিতামাতার যোগ্য সন্তান হওয়া যায়, লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়, যেটি আসলে অনেকে পড়ালেখা করে পায় না, তার এই কথাটাকে আপনারা কীভাবে দেখছেন এই বিষয়ে কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে যে বাংলাদেশে কিন্তু সেলিব্রিটি বিভিন্নজন বিভিন্নভাবে সেলিব্রিটি হয়। তো সে অনেকে আছে টিকটক সেলিব্রিটি, অনেকে আছে ফেসবুক সেলিব্রিটি, ইউটিউব সেলিব্রিটি। আসলে সেলিব্রিটিদের ধরন আছে কিন্তু। তো সেই হিসাবে Rafsan the sotovai যদি ধরি, তিনি কিন্তু বাংলাদেশের ফুডকে বেশ ভালোভাবে প্রমোট করছেন বিশ্ব বা দরবারে বলি বা আন্তর্জাতিক যে আমাদের যে একটা গ্লোবাল ভিলেজ বলকে বলা হয়, সেই সেক্টরে কিন্তু তিনি ভালোভাবেই প্রমোট করেছেন। এই জন্য তাকে আসলে ধন্যবাদ দেওয়া যায়। তো সব মিলে ওভারঅল আপনাদের কমেন্টের আশা করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।